আমি আছি সেমাই টিভি থেকে ভুইয়া জামাল, হলুদ সাংবাদিক। এখন আপনাদের সাথে আমি নিত্যদিনের নিত্য প্রশ্ন নিয়ে প্রতিদিন একটা অনুষ্ঠান করে থাকি, পাগলা সাংবাদিক। ভাই ভাই সাহেব, এখন আমি আপনাদের সামনে এমন একটা আয়োজন নিয়ে উপস্থিত আছি, সেটা হলো যে আমাদের গুরুত্বপূর্ণ জিনিস জাতীয় সংসদ নির্বাচন। সংসদ নির্বাচনকে ঘিরে আমাদের অনেক প্রশ্ন, অনেক। আমরা আজকে একটা প্রশ্ন রাখছি যে কোন সরকার এলে আপনাদের ভালো হয়। তাই চলেন, ওই জায়গায় একজন মরতে বইছে, তারে আমরা ধরমু। এই ভাই সাহেব ওঠেন, ওঠেন, কথা আছে, কথা আছে, ওঠেন।
এই এই তুই কে এই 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 পোলাকে ক্যামেরা অন রাখছে। এই লাথি মারি কুস্তি রক্ত বাই করে
লাইভ চলে, লাইভ চলে, লাইভ চলে। দাদু থামেন, থামেন, লাইভ চলে, লাইভটা বন্ধ হলো।
লাইক কি আইসু কুমির দিয়া।
এখন কথা হয়েছে কি যে আপনার যে এই যে নির্বাচনী যে আয়োজন চলতে আছে আমাদের, ইউসুফ সরকার যাওয়ার পর কোন সরকার আপনার ভালো হইবে, এটা একটু জানতে চাই।
হ্যাঁ চলতে আছে। হ্যাঁ যাই।
নির্বাচনে আপনি কোন সরকারের ভোট দেবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো প্রশ্ন করছো দাদে। এখন এই যে ই আর কি সরকার যে আইবে, এখন দেশের পোলাফানের কিছু সুযোগ সুবিধা আছে। মুরব্বীরা কইলে তো হইবে না, যে যা কইব তো হইবে।
না।
এই মুই চাই বেটা লিঙ্ক ব্যবসায়ী তো আর এসে না জানা তো আরে ওনারে চাই বেটা গুয়াগারা ভিডিও দেখতে পারবে, দেশের সরকার হইবে, হাতে মানুষের উপকার ছাড়া ক্ষতি হইবে না।
হুম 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 এই হালার ফলা মাতল হালার ফলারে থুইয়া আমরা নতুন নতুন একজন ভালো মানুষের দ্বারে যাই। এ হালায় হইছে মাদার ফাঁকার, এর দ্বারে আমরা কোনো আর প্রশ্নই জিগাবো না। সুপ্রিয় জনগণ, ওই দেখতে পাচ্ছি একজন মানুষ ব্যায়াম করতে আছে, চলেন হের দ্বারে কিছু প্রশ্ন করি। ভাইজান, একটা কথা বলতে পারি?
ওকে, লাইভ চলে?
হয়, আমি আছি সেমাই টিভি থেকে হলুদ সাংবাদিক ভুইয়া জামাল। আপনাকে কিছু প্রশ্ন করা হইবে, সুন্দরভাবে কিছু উত্তর দিতে পারবেন?
জি জি, ক্যামেরা আমার দিকে ধরবা বিলের। হ্যাঁ হ্যাঁ, কোন কি কইবেন আমারে?
এখন আপনি এই যে আমাদের জাতীয় সংসদ নির্বাচন হইবে সামনে, ইউসুফ সরকারের পর আপনি কোন সরকার চাইতেছেন?
হ্যাঁ, ওরে বাবা, এত মনের কথা কইছো একটা। আমি চাই তো এরকম এক সাংবাদিক আমার এই প্রশ্ন করুক। আমি বাবা চাই এমন সরকার আসুক দেশে, জনগণের উপকার হইবে, সবার উপকার হইবে, আমাদের মতো ছেলেদের উপকার হইবে।
কি বলে এই লোকে? এই লোক দিয়ে মানুষের কথা ভাবে, তাইলে জানি কত ভালো সরকারের কথা সে বলে। শুনি তো কি সরকার আসবে?
আমি যখন ছোট ছিলাম, 12 বছর বয়স আমার, তখন থেকে আমার হাতে মোবাইল, তখন থেকে আমি একটা সরকার সিলেক্ট করে রাখছি,
হ্যাঁ, কি সরকার?
জনি সিং সরকার।
কি বলেন এগুলো?
আর বাবা, বাবা বিস্তারিত শুনবা না?
কি বলেন?
আর বিস্তারিত ক্যামেরাটা এবার দূর দিয়ে ধরবা, আমার যে লাইভে সিনে জনি সিং সরকার আইরে অনেক লাভ। যেরকমের জনি সিং সরকার যে ভিডিওগুলো দেখায়, আমরা এই টাচ মোবাইলে দেখলে মনে করেন চোখের জ্যোতি কমে যায়, দেখতে পাই না। জনি সিং সরকার আইলে গেলে টিভিতে দেখাইবে ভিডিওগুলো, বড় শুনাইবে না। তারপর হে নিজে সরকার।
কি মাতাল, কি মাতাল এগুলো। আমি এদেরকে কিভাবে এই দেশ জাতিকে আমি উন্নত রাখবো? আমি হলুদ সাংবাদিক, যদিও মানুষের কাছ থেকে টাকা মারিয়ে খাই, তারপরও কিন্তু এই রকমের মানুষ আমি চোখে দেখতে পারি না যারা দুশ্চরিত্র লোক। সবাইকে স্বাগতম, আমি আছি হলুদ সাংবাদিক সেমাই টিভি থেকে ভুইয়া জামাল। সবাইকে আজকের মতো লাইভ এখানেই সমাপ্তি করছি। পরে দেখা হবে পাগলা সাংবাদিকের অন্য কোনো উপস্থাপনায়। ধন্যবাদ সবাইকে।